একসময় সরকারি স্কুল ছিল সাধারণ মানুষের শিক্ষার প্রধান ভরসা। গ্রামের মাঠের পাশে দাঁড়িয়ে থাকা ছোট ছোট স্কুল ঘরগুলি ছিল যেখানে শিশুরা প্রথম অক্ষর চিনত। খেলার ফাঁকে ফাঁকে পড়াশোনা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আর শিক্ষকদের স্নেহ সব কিছু স্কুলের প্রতি ভালোবাসা তৈরি করত। কিন্তু এখন সেই চিত্র বদলে যাচ্ছে। দিন দিন সরকারি স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। বাবা মায়েরা তাদের সন্তানদের বেসরকারি স্কুলে পাঠাতে বেশি আগ্রহী হয়ে উঠছেন। কেন এমনটা হচ্ছে? কেন সেই প্রাণ চাঞ্চল্য ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে? আসুন পুরো বিষয়টি জানি এই ভিডিওটির মাধ্যমে। এর পিছনে রয়েছে বেশ কিছু কারণ। অনেক সরকারি স্কুলেই এখন পড়াশোনার মান আগের মতো নেই। অনেক সময় পর্যাপ্ত শিক্ষক থাকেন না, আবার যারা থাকেন তাদের মধ্যে কেউ কেউ ঠিকমতো ক্লাসই নেন না। ফলে ছাত্রছাত্রীরা নতুন বিষয়ে ভালোভাবে বুঝতে পারে না, পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। বাচ্চারা স্কুলে গিয়ে সময় কাটিয়ে বাড়ি ফিরে আসে। বাবা মায়েরা যখন দেখেন সন্তানরা স্কুলে গিয়ে খুব বেশি কিছু শিখতে পারছে না, তখন তারা বিকল্প খোঁজেন। সরকারি স্কুলের অবকাঠামো অনেক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। অনেক স্কুলের ভবন পুরনো হয়ে পড়ছে, বর্ষায় ছাদ চুইয়ে জল পড়ে, শৌচাগারগুলোর অবস্থাও অনেক সময় খুব খারাপ থাকে। বিশুদ্ধ জলের অভাব, বসার বেঞ্চের সমস্যা, এসব কারণে ছাত্ররা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না। তারা ধীরে ধীরে স্কুলের প্রতি অনীহা বোধ করে। আর বাবা মায়েরা নিরাপত্তা ও সুস্থ পরিবেশের কথা চিন্তা করে সন্তানদের অন্য স্কুলে পাঠাতে বাধ্য হন। অন্যদিকে বেসরকারি স্কুলগুলিতে অনেক আধুনিক সুযোগ সুবিধা থাকে, যেখানে নিয়মিত ক্লাস হয়, শিক্ষকরাও ব্যক্তিগতভাবে ছাত্রদের যত্ন নেন। কিছু স্কুলে ইংরেজি মাধ্যমে পড়ানো হয়, যা বাবা মায়ের কাছে সন্তানদের ভবিষ্যতের বড় আকর্ষণ হয়ে ওঠে। তারা মনে করেন একটু বেশি খরচা হলেও যদি সন্তানদের ভালো হয় তাহলে সেটা মেনে নেওয়াই ভালো। ফলে নিজেদের সাধ্যমতো চেষ্টা করে বেসরকারি স্কুলে ভর্তি করান। তবে এর মানে এই নয় যে সরকারি স্কুলের গুরুত্ব কমে গেছে, বরং এখনও অনেক শিক্ষক আছেন যারা নিষ্ঠার সঙ্গে ছাত্রদের গড়ে তুলতে চান। সমস্যা হলো প্রয়োজনীয় উদ্যোগ আর পর্যাপ্ত যত্নের অভাবে সেই চেষ্টা অনেক সময় বৃথা। স্কুলে যদি বেশি শিক্ষক নিয়োগ হয়, স্কুল ভবন যদি সংস্কার করা হয় আর আধুনিক পাঠ পদ্ধতি যদি চালু করা হয়, তাহলে হয়তো ছবিটা বদলাতে পারে। শিক্ষার্থীরা আবার আগ্রহ নিয়ে স্কুলে যাবে, বাবা মায়েরাও নিশ্চিন্তে তাদের সরকারি স্কুলে ভর্তি করাবে। সরকারি স্কুল তো কেবল পড়াশোনার জায়গা নয়, এটি সমাজের শেকড়। এখান থেকেই উঠে আসা অনেক শিশু একদিন দেশের বড় বড় অবস্থানে পৌঁছায়। তাই এই স্কুলকে বাঁচিয়ে রাখা অনেক জরুরি। শুধু পরিকাঠামো নয়, দরকার ছাত্রদের মনোযোগ ফেরানোর জন্য নতুন নতুন উদ্যোগ। শিক্ষার মান উন্নত হলে, স্কুলের পরিবেশ সুন্দর হলে বাচ্চারা আবার তাদের ছোট্ট স্কুল ঘরটাকে ভালোবাসতে শিখবে। সরকারি স্কুল শুধু পড়াশোনার জায়গা নয়, এটা হলো স্বপ্ন দেখার মাঠ। এখানে শিশুরা প্রথম বন্ধু পায়, জীবনের ছোট ছোট আনন্দের স্বাদ নেয়। যদি সবাই মিলে একটু চেষ্টা করে যদি স্কুলের উন্নতির দিকে নজর দেওয়া হয়, তাহলে এই স্কুলগুলো আবার প্রাণ ফিরে পেতে পারে।
বাবা মায়েরা নিশ্চিন্ত মনে সন্তানদের স্কুলে পাঠাবেন, আর শিশুরা খেলা আর পড়াশোনার আনন্দে বড় হবে। একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে হলে সরকারি স্কুলের হারিয়ে যাওয়া জ্যোতি ফিরিয়ে আনা জরুরি। শিক্ষকদের উৎসাহ, সরকারের সহায়তা আর অভিভাবকদের বিশ্বাস, এই তিনটা জিনিস এক হলে স্কুলের ঘণ্টাধ্বনি আবার নতুন আশার সুর বাজবে। হয়তো সেদিন সরকারি স্কুলের মাঠ আবার কোলাহলে ভরে উঠবে, বাচ্চাদের প্রাণোচ্ছল হাসিতে স্কুলের দেওয়াল আবার জীবন্ত হয়ে উঠবে। আমি বলবো, শিশুদের মুখে হাসি ফোটাতে আর জ্ঞানের আলো ছড়িয়ে দিতে সরকারি স্কুলগুলিকে আবার প্রাণবন্ত করে তোলা। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Bongo Jatra চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজ দীপঙ্কর দে জিরো ওয়ান পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।